Hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে ছোট্ট একটা ব্লগ হবে। যাই হোক, তোমরা ভাববে কোথায় যাচ্ছি আমরা। আমরা বলতে আরও অনেকেই আছে এই যে। তো আমরা যাচ্ছি হলো শিবের মাথায় জল ঢালতে। আজকে last সোমবার। তো চলো একটু পরে কথা বলছি। তো পেছনে লোক ছিল তাই কথা বলতে পারিনি। তো যাই হোক, আজকে হলো last সোমবার, মানে শ্রাবণ মাসের। তো যাচ্ছি জল ঢালতে। তো চলো তোমাদেরকে এইটুকু শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমরা রেডি রেডি হয়ে হয়ে বেরিয়ে পড়ছি। যাচ্ছি হলো আমার দুটো কি বলে ভাস্তি, ভাগ্নি আর হলো আমার ননদ। আরও অনেকে আছে, ওদেরকে ছেড়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। আর অনেকটা দূরই যেতে হয়, মানে হেঁটে হেঁটে। আমার আসার কথা ছিল না, তা ভাবলাম যাই আর কি, ইচ্ছে করলো আসতে, ওর জন্য আসছি। তো চলো দেখতে থাকো। তোরা একটু পিছনে ঘোর। বাহ, সেই সুন্দর তো ঘুরলি। তো এই হলো রাস্তা, চলেই এসেছি, আর অল্প একটু আছে। ওই একটু আগে রৌদ্র ছিল, কিন্তু এখন রৌদ্র নেই, আকাশটা একদম ঠান্ডা।
না যদি থাকে মানে দেখবো, যদি মাথাটা দেখে নেবো। নাই নাই, ও ফোন করে আমি বিয়ে দিয়ে হলে আবার দিবে।
কি রে,
না হলে যদি বিয়ে বিয়ের পরে কারো কারো কম কারো কারো বেশি, বিয়ে করে
কি ভাল লাগছে বলো, সেই লাগছে, সবুজ সবুজ। পাকা রাস্তায় এসে গেছি।
ওই স্কুল যে হ্যাঁ স্কুল যে তার জন্য বন্ধ।
হ্যাঁ, পরীক্ষা বোধ হয় আজকে রে। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
আমার ইয়ে ভেঙে গেল। হুম, কেমন করে না দেখেন তো আমরা গেলে কেমন করে দেখে
হুম, দুর্গা চোখ আছে, দেখতে থাক।
কেমন করে দেখে
এখন সিন মনে কর।
চল নিয়ে আসবো। হ্যাঁ তো থাক, আমি নিয়ে আসি। হ্যাঁ যা।
দেখো দেখো আমার মামি আর আমার মাসি দিচ্ছে। আমার মা, আমার মাসি আর আমার মামি, ছোট মামি পূজা দিচ্ছে, শিব ঠাকুরের মাথায় জল ঢালছে। আমি বাড়িতে ঢালছি, কিন্তু আমি পরোটা খাই নিয়েছি দেখে আমি আর ওখানে ঢাললাম না। দেখুন দেখুন দেখুন,
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम।
অন্য বস দাও।
আমার ননদ হয়, ননদ ননদ ফুচকি ননদ। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি টিপটাও ভালো করে দিতে পারিনি।
আমার কত জ্বালা, আমার কত জ্বালা, কত জ্বালা।
গজনের কত জ্বালা, জুতা পরে নাই, কি ন্যাকড়ার মতো করে আসছে দেখো তো।
ওই যে আরেকজন, ওই যে অলি।
আসো দিয়ে এই পিছে আসো, আসো এখানে আসো, আসো আসো, আসবো না। এই যে তাকাও, ওইদিকে তাকাও। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো একটু বৃষ্টি পড়ছে, তো এক জায়গায় বসলাম আর কি। তো চলো বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। আর এর ছোট্ট তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম পুজো দেওয়ার। গেলোবার গেলোবার আমি এখানে এসেছিলাম জল ঢালতে, আর মনে হয় এই শাড়িটা পরেই এসেছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে এখানে অ্যাড করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কি বৃষ্টি, কি বৃষ্টি পড়ছে, মুষলধারে পুরো ভিজে একদম কাক হয়ে গেছি আমরা সবাই, সেই ভিজে ভিজে বাড়িতে গেছি। তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, জানি না কেমন হয়েছে ব্লগটা, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো last সোমবারের আজকে মানে ব্লগটা। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে, আর টাটা।